সকাল সকাল একদম বিছানা টিছানা তোলা হয়ে গেছে। এই যে একটা জানলার পাট করে দিয়েছি, কারণ রোদ আসছে তো দুটো, এখন আর গরমে আর মানে জানলা আর কদিন পরে সকালবেলা খোলাই যাবে না। বারান্দায় দেখুন এই যে পর্দাটাকে তুলে রেখেছি, এত রোদ, ওই ঘরেও তাই। এখানে জানলাটা খুলে রেখেছি দক্ষিণ দিকে, এখান থেকে সকালবেলা উঠেই জানলাটা খুলে দিই। আর বারান্দার জানলাগুলো খুলে দিয়েছি, পর্দা দেওয়া থাকে। মেয়ে পড়ছে, মেয়ের বিছানার উপর দেখো বই খাতাগুলো আমি বারণ করে সব গুছিয়ে টুচিয়ে দিয়ে আসলাম। ওরা আজকে কলেজের ক্লাস নেই বললো, মানে যে দুটো ক্লাসে সেই স্যাররা থাকবেন না, ওই জন্য। চলো আমি চাটা বসিয়ে এসেছি। Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের দেখালাম কাজ কতটা হয়েছে, বিছানা বিছানা সব তোলা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, খেয়েও তো ওর টাইমে বেরিয়ে যায়। আর শনিবারটা আসে তাড়াতাড়ি। মেয়ে ওই যে দেখালাম মেয়েকে, এই বসে ওর কাজ করছে, কলেজ যায় না। আমি বললাম দুটো একটা ক্লাস আর যেতে হবে না, অত কষ্ট করে। মোটামুটি তো সকালের কাজ হলো। এবার চাটা নিয়ে বসলাম, বড় কাপে এক কাপ চা না, হাফ কাপ চা। প্রচণ্ড গরম করছে দেখছো, গরমের এই যে চুল বাঁধা স্টার্ট হয়ে গেছে, এত ক্লিপ দিয়ে চিমটি ক্লিপ দিয়ে আটকে রেখেছি, প্রচণ্ড গরম লাগছে। পাখাটা বন্ধ করেছি তো, মেয়ের ঘরে পাখা চলছে, এখানে পাখাটা একটু বন্ধ করলাম, নাহলে তো আবার দেখো এমনিতেই শোনা যাবে না। আর তারপরে ওই যে ওইখানে কী একটা অনুষ্ঠান হয় বলি না, আমাদের বাড়ির কর্নার দিকে ওইদিকে একটা মাঠ আছে ফুটবল খেলার, সে ওখানে প্রায় কিছু না কিছু লেগে আছে। ওই যে সকাল থেকে শুরু হয়ে গেছে, কী যেন হবে, মানে আজ আর কাল দুদিন। আমি কালকে দেখছিলাম ছাদে সন্ধেবেলা উঠি যে লাইট ফাইট জ্বালিয়েছে। তাহলে চাটা খেতে থাকি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কারণ আর বেশি কথা বলা যাবে না, এত আওয়াজ আসছে, জানি না তোমরা কতটুকু শুনতে পাচ্ছ। এই দেখো দু পিস মাছ ভেজে নিয়েছি আর তিনটে ডিম ভেজে নিয়েছি। মাছ আর ডিম একসঙ্গে রান্না হবে, মানে ডিমটাই করবো, মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে gola ruti বানিয়ে নিচ্ছি টিফিনের জন্য, টিফিনটা তো করতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। ওদিকে ওটা হচ্ছে, এদিকে আমি আবার এই কাজটা সেরে ফেলি, কারণ মেয়েকে তো দিতে হবে আগে খেতে। আমি না একটু এটা বসিয়ে পুরোটা বসিয়ে তারপর খাবো, মানে প্রত্যেকদিনই তাই করে একটা রান্না বসিয়ে টিফিনটা করে নিই। এই যে দেখো শুধু সানডেতে একটু আলাদা থাকে, মাঝে মাঝে আবার হয়েও যায়। এই যে রসুন একটুখানি দিয়ে কড়াতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভেজে আর যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলুগুলো এবার সুন্দর করে ভেজে নেবো।
অ্যাকচুয়ালি একটা ডিমের ঝোলই করবো, এবার দু পিস মাছ রয়েছে তো, তোমাদের দাদাভাই ডিম মানে খাবে না, ওই জন্য ওকে মাছটা দিয়ে দেবো, ঝোলটা আলুটা খাবে বললো। আনলাম তাহলে যখন মাছ আছে তাহলে মাছটা ভেজে দিয়ে দিই ওর মধ্যে, ওই ডিমের ঝোলের মধ্যে মাছটা ভেজে জাস্ট দিয়ে দেবো, মানে ফোটাবো না মাছটা দিয়ে, তাহলে আবার মাছের স্বাদ হয়ে যাবে। ডিম ডিমের স্বাদেই ভালো লাগে, মাংস মাংসের স্বাদ, মাছ মাংসের সঙ্গে ডিম তবু অ্যাডজাস্ট হচ্ছে, মাছের সাথে ডিমটা ঠিক মানে ইয়ে হয় না, ওই জন্যই। টমেটো, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু চিনি তো ডিমের ঝোলে সামান্য একটু দিলে ভালো লাগে, দিয়েছি। আর সব মিলিয়ে কষিয়ে এবার জলটা দিয়ে দিলাম যতটুকু জল দরকার, রেড চিলি পাউডার একটু কালারের জন্য। তারপরে দেখো আর একটু জল দিয়ে দিলাম, মানে আলুগুলো একটু সেদ্ধ হতে হবে তো। বাস এবার আলুগুলো সুন্দর করে সেদ্ধ, এগুলো ডিমগুলো দিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো, আর আলুটা বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তিনটে ডিম দিলাম, এবেলা দুজনে দুটো খাবো, রাত্রিবেলা মেয়ে খাবে, আমি ডিম খাবো না রাতে। এই দেখো আজকে গোলা রুটি বানালাম, একদম ওই দিয়ে গাজর গ্রেট করে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে ময়দা দিলাম, আর একটুখানি আটা দিয়েছি, নিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে ডিমও দেওয়া যায়, ডিমটা দিইনি যেহেতু পুজো দিতে হবে জন্য। আর দিয়ে করলাম গোলা রুটি, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার জন্য এটা নিয়ে বসলাম সস দিয়ে। তাহলে এখন এগুলো আবার গরম গরমই ভালো লাগে, আর এগুলো সস দিয়েই খেতে হয়। দেখো টিফিনটা তো বললাম না একটা বসিয়ে আমি খাবো, বাস ডিমের ঝোল হতে হতে আমার টিফিনও খাওয়া হয়ে গেল। বাস এবার দেখো গরম মশলা দিয়ে দিলাম এর মধ্যে, ডিমের ঝোল আমার রেডি একদম। মাঝে মাঝে একটু শনিবার শনিবারই দেখবে আমি ডিমটা করি, অন্যবার করি না, শনিবারটা বেশ ভালো লাগে খেতে, সবসময় তো মাছ ভালো লাগে না। আর এই যে দেখো, তবে ডিমটা আমি দিনের বেলায় বেশি খাই, রাত্রিবেলা খাবো না এখন, ওই যে দু পিস মাছ আছে তো, ও আবার এক পিসে বেশি খাবে না রাতে, তাহলে আমাকে এক পিস খেতে হবে, ওই জন্য তিনটে ডিম দিলাম। এবার একটু ভাত বসিয়ে দিলাম এদিকে, এবার একটু পোস্ত করবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, আগে পাঁচ ফোড়ন দিতাম, এখন একটু কালো জিরে দিই, দেখি ভালো লাগে খেতে। দেখবি বাঁকুড়া ডিস্ট্রিক্টের মানুষেরা ম্যাক্সিমামই কালো জিরে দেয়। নুনটা পোস্তের মধ্যে দিয়ে বেটে নিয়েছি একবারে, আর নুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর একটু চিনি ওর মধ্যে একসঙ্গে দিয়েই বেটে নিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম আলুটা ভাজার সময়। বা সেটা বেশ ভালো করে একটুখানি কষানো বলতে একটু নাড়াচাড়া করে নেবো। দেখো হয়ে গেছে মোটামুটি নাড়াচাড়া করা। এবার একটু জল দিয়ে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমার আবার কী বলতো, শুধু আলু পোস্ত থেকে আলুর মধ্যে একটু ঝিঙে আসতে, এবার আলুর মধ্যে ঝিঙেই দেবো মাঝে মাঝে। বাস পোস্ত হয়ে গেল। এরকমভাবেই নামাতে হবে, কারণ একদম ড্রাই হয়ে গেলে না, তারপর আবার একদমই ড্রাই, এটা দেখো একদম ড্রাই হয়ে গেছে, থকথকে হয়ে গেছে, এটা রেখে দিয়েছি তো একদম জমাট বেঁধে গেছে। বাস আমার একদম পোস্ত রেডি। পোস্তটা আমার যেদিন হয় তার থেকে তার পরের দিন খেতে ভালো লাগে। দেখো এই যে রান্না হয়ে গেল, ভাতের মাঠও দিয়েছি, গ্যাস পরিষ্কার, মেঘলা মেঘলা, রোদ রোদ, এরকম ওয়েদার, একবার রোদ একবার মেঘ। বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। এই দেখো এখন একটু মেঘলা করেছে আকাশ।
এখন একটু বসবো, তারপরেই আবার কাজ আছে, কাঁচা চান করা। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, গাছে এখনও কত টগর ফুল রয়েছে। এই দেখো ছোট্ট সেই নীলকণ্ঠ গাছে আজকে একটা ফুল ফুটেছে, এইমাত্র তুললাম। এই যে জবাও ফুটেছে। দেখো ছাদ থেকে নেমে পুজো দিয়ে আসলাম, আর জামা কাপড় সব ছাদ ভর্তি মেলা আছে, কারণ অতটা রোদের তেজ নেই তো, থাকুক এখন পরে নিয়ে আসবো। শুধু ওর কলেজের শার্টটা নিয়ে আসলাম, ওটার কালার ফেড হয়ে যাবে। এই যে দেখো পোস্ত কালকের এঁচোড় ছিল, চিংড়ি একটুখানি বেঁচেছিলো, ওইটা আবার গরম করে নিলাম। আর ডিমের ঝোল নিয়ে নিয়েছি। আর এই যে রাঙা আলু ভাতে দিয়েছিলাম, এটা এখন মেখে নেবো। সর্ষে তেল, কাঁচা লঙ্কা, এটা শুকনো লঙ্কা ভেজে মাখলে খুব ভালো লাগে, খেয়াল ছিল না। তাহলে এখন খাওয়া দাওয়া করি। দেখো আজকে তো অফিস থেকে তাড়াতাড়ি চলে আসলো। এই যে করলা, কাঁচা আম, ঝিঙে, ঢ্যাঁড়স, ডাঁটা, মানকচু, আর এটা আঙুর আছে। তাহলে এখন এগুলো রেখে দিই। এই দেখো একটু চা বানালাম নিজের জন্য ছোট্ট একটা বাটিতে, কারণ আমার ঘরে চা খাওয়ার কেউ নেই। আর এদিকে টিফিনটাও করে নিয়েছি, দুধ বসিয়ে দিলাম। দুধটা হচ্ছে দেখো এবার কি মানে সন্ধেবেলা একটু টিফিনের জন্য সিমুই করবো। এগুলো হচ্ছে ভাজা সিমুইয়ের প্যাকেট, বাস এটা কোনো খাটনি নেই। দুধ গরম হলে ফুটলে তার মধ্যে দিয়ে দিলে চিনি আর একটু ঘি দিয়ে দিই আমি, যাতে বেশ একটু ভালো স্মেল আসে ঘিটা দিলে। আর পরে একটু অল্প একটু কিশমিশ দিয়ে দেবো, কারণ মেয়ে তো আবার কিশমিশ খাবে না, মেয়ের বাবা ভালোবাসে কিশমিশ। এই দেখো আমার হয়ে গেছে। আর এটা একটু এরকমভাবেই নামাবো, কারণ তাও দেখবে জমাট বেঁধে যায় ভীষণ। সিমুইটা আমি দেখেছি, সিমুইয়ের পায়েসটা বেশ ভালো তৎজলদি হয়ে যায়, আর সন্ধেবেলা বেশ ভালোই টিফিন হয়ে যায়। দেখো ঘি টি সব দেওয়া হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 6:45 বাজে ডট। কারণ আজকে তোমাদের সঙ্গে একটু দেখতেছিলাম, তোমাদেরকে চা করছিলাম দেখালাম, তারপরে টিফিন করলাম দেখালাম যেটা। এই যে এখন একটু চা বিস্কুট খেয়ে টিফিনও হয়ে গেছে, টিফিন দিয়ে দেবো। ওই জন্য একসঙ্গে দুটো কাজ চালিয়ে নিলাম। চাটা সর পড়ে যাচ্ছে একদম। আজ ছাদে অনেকটা হেঁটেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। কালকে তো দারুণ বৃষ্টি হয়েছে, মানে ওয়েদার পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। আর আজকেও মেঘলা মেঘলা তো তোমাদের বললাম, শুনছি নাকি আজকেও সন্ধ্যা থেকে মানে বৃষ্টিটা, সন্ধ্যে নয় কালকে ঠিক 8টার পর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। 8:30টার সময় একটু হলো, টিপ টিপ হয়ে থেমে গেল, তারপর 8:30টার পর থেকে খুব জোর বৃষ্টি হয়েছে। গরম পড়তে না পড়তে টিকটিকির উপদ্রব দেখো, কম্পিটিশানে ছুটছে, একটা ছোট্ট প্রজাপতি এসছে তাকে খাওয়ার জন্য, 3খানা জুটেছে।
তাহলে এখন চাটা খাই। ওটা আবার কী বলতো, সিমুই না আবার একটু লুজ নামাতে হয়, নাহলে বড্ড টেনে যায়। তাহলে চলো, এই দেখো, এই যে মেয়েটা, মেয়ের কিসমিস পড়ে গেছে, তুলে দিয়ে দেবে। এটা মেয়ের বাবা বললো অল্প একটু মুড়ি দিয়ে দিতে সাথে। আর আমারটা কড়াতে রয়েছে, দেখেছো টেনে গেছে কীরকম, কতটা লুজ নামিয়েছিলাম। বন্ধুরা, এই যে রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। আজকে আর চুল বাঁধা নেই, চুলটা বেঁধে নিয়েছি। ওই মেয়ের ঘরে কথা বলতে বলতে চুল বাঁধা হয়ে গেছে। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, কিন্তু কী বলতো জানলাগুলো তখন বন্ধ করে দিতে হবে, বন্ধ মনে করেও দিয়েছে তোমাদের দাদাভাই, কারণ এখন শুয়ে পড়বো তো, আর আমরা মশারি টাঙাই না, যেহেতু মশা টশা ঢুকবে, ওই জন্য জানলা টানাটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এতক্ষণ দরজা এদিকে দক্ষিণ দিকে দরজাটা জানালাটা খোলা ছিল তো কি সুন্দর হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল, তখন পুরো ঘুম ঘুম পাচ্ছিল। দেখেছি একটু ঠান্ডা জল খেয়ে গলা বসে গেছে। আজকে তো স্যাটারডে, খুব মজা শুতে, কারণ কালকে তো সানডে, সকালে উঠে রান্নাটা নেই, একটু দেরিতে উঠলেও কোনো ব্যাপার, ঘুমটা ভেঙে যায় কিন্তু, তবে একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার না, কিন্তু খুব দেরিতে উঠতে পারবো না, কারণ কালকে মেয়ের সপ্তাহে একদিন মাত্র পড়া, ওটা আবার দেরিতে পড়তে গেলেও আমাকে তো টিফিন টিফিন সব করে দিতে হবে ওকে তৈরি করে। যাক, আর কি বলবো, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.